সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে একটি সুন্দর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই পদে আবেদন করতে যে যোগ্যতা লাগবে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। তো ভিডিওটি শুরু করার সবাইকে একটা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে মানুষ উপকার হয়। তো বন্ধুরা এখানে এই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির আপনাদের মেসেঞ্জার কাম গার্ড বা অফিস গার্ড হিসেবে আপনার যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে, এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে এসএসসি পাস। তো এসএসসি বা সমান পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স বলা হয়েছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং বিআরপিডি সার্কুলার নম্বর চুয়ান্ন তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ অনুসারে বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমান সার্টিফিকেট উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। সেক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। বেতন স্কেল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী আপনারা বেতন পাবেন। তো এখানে অন্যান্য শর্তাবলী রয়েছে, মার্কশিট, অ্যাপিয়ার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বললে বাতিল বাতিল গণ্য হবে এবং চাকরিতে প্রার্থীর যথাযথ কর্তৃপক্ষ আবেদন করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। তো এখানে নিয়োগ যে পদ্ধতিটি রয়েছে, আবেদনকারী তথ্য ডকুমেন্ট সহ বাছাই পূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ সমন্বয়ের মেধাক্রমে অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো নিয়োগ বা আবেদনপত্র বাতিল করতে পারে। তো বন্ধুরা এখানে আবেদন পদ্ধতিতে বলা হয়েছে, এখানে ইসলামী ব্যাংকের যে ওই পার্সোনাল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে প্রয়োজনীয় তথ্য প্রদানে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জেপিজি মিনিমাম ম্যাক্সিমাম সাইজ একশো কেবি ও স্বাক্ষর জেপিজি পঞ্চাশ কেবি আপলোড করার মাধ্যমে আপনি এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো কোনো অবস্থাতে সরাসরি হাতে ডাকযোগে কোনোভাবেই পৌঁছানো পৌঁছালে আবেদনপত্র সম্পন্ন হবে না। তো এখানে যদি আপনারা ওয়েবসাইট না ঢুকতে পারেন তাহলে ওয়েবসাইটে এখানে কিউআর কোড বারকোড আছে, বারকোড স্ক্যান করলে আপনারা সরাসরি আবেদনপত্রের জায়গায় ঢুকতে পারবেন। তো এখানে এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি ইসলামী ব্যাংকের কাম মেসেঞ্জার কাম গার্ড। তো সবাই আবেদন করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।